ও কেমতলির বাবা, ও যুবক মুরব্বী বাবা, আরে ওই সময়টা কেমন ছিল যেই সময়ের মধ্যে সাহাবাই কেরাম আমার নবীর পিছনে দাঁড়াইয়া নামাজ পড়ছে। জোরে কোন আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। একটা জবান বন্ধ রাখবেন না গো, সকলে আওয়াজ করে মায়ার সুরে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. قال النبي صلى الله عليه وسلم: سبحان الله وبحمده سبحان الله العظيم. في শান হাবিবিহি, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ওয়া মাহবুবিহি ওয়া মাশুকিহি মুখবিরা ওয়া আমির, জোরে কোন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ও কেমতলির বাবা, ও যুবক মুরব্বী বাবা, আরে ওই সময়টা কেমন ছিল যেই সময়ের মধ্যে সাহাবাই কেরাম আমার নবীর পিছনে দাঁড়াইয়া নামাজ পড়ছে। জোরে কোন ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, জোরে ইল্লাল্লাহু ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি, বলুন হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, জোরে ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু, বলো আল্লাহু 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 আল্লাহু, জোরে আল্লাহু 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 আল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা একটু মুহাব্বতে আল্লাহ পাকের জিকির করতে রাজি আছি না নাই? আরো জোরে বলেন না, আছি না নাই? একটু জবান খুলে মনোযোগ দিয়ে আল্লাহর কথা স্মরণ করে একটু জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে, কি নাম লইয়া ডাকবো তোমারে আল্লাহ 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 আল্লাহ। কি নাম লইয়া ডাকলে তোমায়, কি নাম লইয়া ডাকলে তোমায় পার করিবা বান্দারে, কি নাম লইয়া ডাকবো তোমারে আল্লাহ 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 আল্লাহ।
জবান খুলে আল্লাহ আল্লাহ। এক ডাইকাছেন ইব্রাহিম নবী, নমরুদে ইব্রাহিমকে দিল আগুনে ফেলিয়ে। আল্লাহ আল্লাহ। এক ডাইকাছেন ইব্রাহিম নবী, ইব্রাহিমকে আগুনেতে দিল গো ফেলিয়ে। আল্লাহ আল্লাহ। আগুন হইল ফুল বাগিচায়, আগুন হইল ফুল বাগিচা, আরে পশম জলে না রে, কি নাম লইয়া ডাকবো তোমারে। আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মৌলা রে, কি নাম লইয়া ডাকবো তোমারে। আল্লাহ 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 আল্লাহ। এক ডাইকাছেন মুসা গো নবী, তোর পাহাড়ে মুসা নবী রইলেন গো পরিয়ে। আল্লাহ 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 আল্লাহ। পাহাড় জইলা সুরমা হইল, পাহাড় জইলা কো, পাহাড় জইলা সুরমা হইল, মুসা জলে না রে, কি নাম লইয়া ডাকবো তোমারে। আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মৌলা রে, কি নাম লইয়া ডাকবো তোমারে। আল্লাহ আল্লাহ। কি নাম লইয়া ডাকলে রে বান্দায়, কি নাম লইয়া ডাকলে রে বান্দায়, পার করিবা বান্দা রে, কি নাম লইয়া ডাকবো তোমারে। আল্লাহ আল্লাহ।
জবান জবান আল্লাহ আল্লাহ আল্লাহ। ও মাবুদ মাওলা রে, কি নাম লইয়া ডাকবো তোমারে। আল্লাহ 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 আল্লাহ। এক ডাইকাছেন আদম গো নবী, আরাফাতে আদম নবী রহিলেন গো পরি। আল্লাহ আল্লাহ। এক ডাইকাছেন আদম গো নবী, আরাফাতে আদম নবী রইলেন গো পরি। আল্লাহ আল্লাহ আল্লাহ। 300 বছর কাদার পরে, 300 বছর কাদার পরে দোয়া কবুল করলা রে, কি নাম লইয়া ডাকবো তোমারে। আল্লাহ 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 আল্লাহ। তোমার মত এমন ভালো, তোমার মত এমন ভালো আমায় কেহ বাসে না, তাই তো আমরা তোমার দিওয়ানা। আল্লাহ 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 আল্লাহ। আদব রাখেন, জিকির হবে। আল্লাহ আল্লাহ আল্লাহ। সৈনাচি কি তাবের লেখা, নবী তুমি বিনে জীবন ফাঁকা গো। আল্লাহ আল্লাহ। তুমি খুশি না হইলে, তুমি খুশি না হইলে আল্লাহ খুশি হবে না, তাই তো আমরা তোমার দিওয়ানা নবী গো, তাই তো আমরা তোমার দিওয়ানা। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিস মুবারকার মধ্যে আছে, ক্বালা রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, জোরে কোন আল্লাহু আকবার। ওয়াসাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, এবং মা বাবার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি, জোরে কোন নাউজুবিল্লাহ। অর্থাৎ মা বাবা যদি খুশি হয়, খুশি হয় কে? জোরে বলুন কে? আর মা বাবা যদি অসন্তুষ্ট হয়, বেরাজ হয় কে? আমরা আল্লাহকে কি বেরাজ করতে চাই? আর জোরে বলুন চাই। আল্লাহ যেন যাদের মা বাবা আছে তাদের মা বাবার খেদমত করার তৌফিক দান করে দেন। সকলে বলেন আমিন। গভীর মনোযোগ, ডান বাম যাব না, ডাইরেক্ট আলোচনার মধ্যে চলে গেলাম। আজকে যারা মাহফিলের মধ্যে এসেছেন আপনারা আওয়াজ করে বলেন, আমরা মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? এই মাহফিলের বাগান জান্নাতের বাগান। এই বাগানটা যদিও একটা স্কুলের ময়দান ছিল, কিন্তু যখন মাহফিলের উদ্দেশ্যে সামিয়ানা টাঙানো হয়েছে, এই মাঠটা আর সাধারণ মাঠ নয় রে যুবক, এই মাঠটা একটা জান্নাতের বাগান হয়ে গিয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। আমার নবী বলে, ও সাহাবীরা, তোমরা যখন জান্নাতের বাগানের মধ্যে যাবে, জান্নাতের বাগানের মধ্যে যাওয়ার পরে তোমরা জান্নাতের ফল ভক্ষণ করবে। সাহাবীরা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতের বাগান আমরা বুঝতে পেরেছি। জিকরিল আম্বিয়া জিকরিল আউলিয়া, যেই জায়গার মধ্যে আম্বিয়া কেরামগণের জিকির হয় ওই জায়গাটাই হচ্ছে রহমতের বাগান, জান্নাতের বাগান। জোরে জোরে আওয়াজ করে বলবেন কি আল্লাহু আকবার। সাহাবীরা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনি বললেন জান্নাতের বাগানের মধ্যে যাওয়ার পরে জান্নাতি ফল ভক্ষণ করার জন্য, ও মায়ার নবী, এই জিনিসটা আমরা বুঝি নাই। আমার নবী বলে, ও সাহাবীরা, জান্নাতের ফলটা কি জানোনি? জান্নাতের ফলটা হইল তোমরা যখন জান্নাতি মজলিসের মধ্যে বসবা, যখন আলোচনা করবে, আলোচনার সময় যখন তোমরা সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহু আকবার বলবে, এইগুলা হচ্ছে জান্নাতি ফল। জোরে কোন আল্লাহু আকবার। ওরে আমার ক্যাম্পতলির যুবক, পায়ে হাত দিয়া বইলা যায়, আজকে যারা এই জান্নাতের বাগানটারে পালাইয়া রাস্তাঘাটের মধ্যে দোকানপাটের মধ্যে এখনো অপেক্ষা করতেছ, তোমাদের পায়ে হাত দিয়া বইলা যায়, আজকে যদি এই মাহফিলটা শেষ হয়ে যায় তুমি এই মাহফিলটা আর পাইবে না। গত বছর মাহফিলের সময় অনেক মানুষ এই মাহফিলের মধ্যে ছিল কি ছিল না? বাবা ছিল কি ছিল না? আজকে মাহফিলের মধ্যে নাই, কারণ কি হুজুর? ডাক দিয়া বলে, হুজুর তারা আমার আল্লাহর ডাকে সাড়া দিয়া পরপারের যাত্রী হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আরে হেলা হেলা কইরা জীবনটারে কাটাইছ রে বাবা, একটা বার চিন্তা করো, তুমি যদি আজকে মাহফিলের মধ্যে আসছো, এই মাহফিল থেকে যে তুমি বাড়ির মধ্যে যাইবা এমন গ্যারান্টি কেমতলি বাজারের কেমতলি স্কুলের মাঠের কেউ দিতে পারবেনি। কথা কয় না, পারবেনি? এই গ্যারান্টি কেউ দিতে পারবে না। অতএব যেই সময়টা তোমার থেকে চলে যাবে ওই সময়টা তুমি আর ফিরা পাইবে না। কথা বলেন না ঠিক কিনা? এই জন্য পায়ে হাত দিয়া বলি, আমি গুনাহগার, আমার মতো গুনাহগার এই জমিনে একজনও নাই। কথা কন ঠিক কিনা? তোমাদের পায়ে হাত দিয়া বইলা যায়, জীবনের শেষ সময় মনে কইরা আজকের এই মাহফিলটার মধ্যে আসো, আজকের এই মাহফিলটার মধ্যে এসে বসে যাও। হতে পারে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই মাহফিলের খাতিরে তোমার জীবনের গুনাহগুলা মাফ করতে পারে কি পারে না? জোরে বলুন, পারে কি পারে না? আমার আল্লাহর এই ক্ষমতা আছে না নাই? আরে বান্দা গুনাহ করে, বান্দা দিনের বেলায় গুনাহ করে কেউ দেখে না, বান্দা রাত্রে বেলা গুনাহ করে কেউ দেখে না, ঘরের মধ্যে অন্ধকারে আল্লাহর বান্দা যখন গুনাহ করে কেউ দেখে না, কিন্তু একজন দেখে, তিনি কে? জোরে বলুন, তিনি কে? দুনিয়ার মানুষ, এই মুরব্বী যদি একটা গুনাহ করে এখন স্টেজের মধ্যে অথবা স্টেজের পিছনে যাইয়া কেউ একজন দেখা মাত্র অস্থির হয়ে যাবে, কখন আসবে মানুষের কাছে বলবে, কখন ওনার নামে সালিশ বসাবে। কথা বলেন ঠিক কিনা? আরে আমার ক্যাম্পতলির যুবক, আপনি আমি দিনের বেলা রাত্রিবেলা কত গুনাহ করি কেউ দেখে না, একজন দেখে, তিনি আমাদের রব। কিন্তু দেখার পরেও তিনি আমাদের কোনো বিচার করেনি, করেনি। গফুরুর রহিম নাম তোমার, আল্লাহু আল্লাহু আল্লাহ, গফুরুর রহিম নাম তোমার, হো আল্লাহু। আমার আল্লাহর মতো দয়াবান কেউ নাই রে।
আল্লাহ এত আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমত করছে, আল্লাহ যেন হুজুরের এই খেদমত কবুল করে, সকলে বলেন আমিন।